রাজধানীর আজমপুরে দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে কথা বলছেন র‍্যাবের মহাপরিচালক হারুনুর রশিদ।
প্রিন্ট মিডিয়ার সাংবাদিকগণ, আসসালামু আলাইকুম এবং শুভ অপরাহ্ন। আমি কিছু বলার আগে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি স্বাধীনতার মহান স্থপতি, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধের তিরিশ লাখ শহীদ, দুই লাখ মা বোন, যাদের সম্ভ্রমের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টে সে নির্মম ইতিহাসের নির্মম হত্যাকাণ্ডের শিকার জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার সহধর্মিণী বেগম ফজিলাতুন্নেছা মুজিব সহ জাতির পিতার সদস্যের অন্যান্য সদস্য যারা কারাবরণ করেছেন তাদের সকলকে তাদের সকলের মাগফিরাত কামনা করছি। আপনারা জানেন যে গত দুই তিন দিন যাবৎ যে নাশকতা, আপনার ভাঙচুর, অগ্নিসংযোগ, সন্ত্রাসী যে কর্মকাণ্ড হচ্ছে সেটা আপনারা নিশ্চয়ই অবগত আছেন। আমরা আইন শৃঙ্খলা বাহিনী সেটার ব্যাপারে শক্ত অবস্থান নিয়েছি এবং আপনারা জানেন যে এই হামলাকারী, নাশকতাকারী, এই যে দুষ্কৃতিকারী যারা, এরা এই রাষ্ট্রের সম্পদ নষ্ট করেছে, রাষ্ট্রের সম্পদ ধ্বংস করেছে। এবং আপনারা জানেন যে সেই মেট্রো রেল কয়েকটা স্টেশন ওরা নষ্ট করে দিয়েছে, সেই পদ্মা ব্রিজ পদ্মা ব্রিজ এবং এই সমস্ত যেসব মেগা প্রকল্প, যে তথ্য এবং যে রেকর্ড চলিত যে সেতু ভবন, সেতু ভবনে হামলা করেছে। আপনারা জানেন যে ইন্টারনেট ওরা ধ্বংস করে, ইন্টারনেট সিস্টেমকে ওরা বন্ধ করে দিয়েছে এবং নানান জায়গায় জাতীয় যে গুরুত্বপূর্ণ যে স্থাপনাসমূহ, স্থাপনাসমূহতে তারা হামলা করেছে এবং ধ্বংস করেছে। আপনারা জানেন যে এই যে যারা এই যে নাশকতাকারী, সন্ত্রাসী, হামলাকারী যারা, এই দুষ্কৃতকারী, এরা কিন্তু ছাত্র না। কারণ আপনারা জানেন যে ইতিমধ্যে ছাত্ররা কিন্তু সুস্পষ্টভাবে ঘোষণা করেছে যে তারা এই কর্মকাণ্ডের সাথে তারা জড়িত নয়। তাহলে যারা এই সন্ত্রাসী এবং এই হামলাকারী এবং এই নাশকতাকারী যারা, তাদেরকে অবশ্য অবশ্যই বিচারের আওতায় আনা হবে, বিচারের সম্মুখীন করা হবে এবং তাদেরকে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হবে। এই রাষ্ট্র আমাদের, এই রাষ্ট্র, এই রাষ্ট্রের জনগণ আমাদের, এই রাষ্ট্রের নিরাপত্তার জন্য, এই দেশের মানুষের নিরাপত্তার জন্য যা কিছু করা লাগে, যে কোনো ব্যবস্থা নিতে হয়, যে কঠোর ব্যবস্থা নিতে হয়, সেই ব্যবস্থা নিতে আমরা বদ্ধপরিকর এবং রাষ্ট্র বদ্ধ প্রতিশ্রুতিবদ্ধ। এবং আমি বলবো যে আজকে আপনারা যে মিডিয়ার মাধ্যমে আমি জানাতে চাই সবাইকে, এই দেশের দেশপ্রেমিক মানুষ, তাদেরকে আমি আহ্বান জানাতে চাই, আপনারা এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশে দাঁড়ান, পাশে থাকেন। আমরা যে কোনো মূল্যে এই সন্ত্রাসীকে প্রতিহত করব। যেমন রাতের অন্ধকারের অন্ধকারের পরে যে সূর্য উদ্ভাসিত হয়, আলো উদ্ভাসিত হয়, একইভাবে এই সন্ত্রাস দূরীভূত হবে। এই সন্ত্রাসকে আমরা প্রতিহত করে আমরা আলো ফিরিয়ে আনবো। আপনাদের সকলকে ধন্যবাদ।
মাননীয় ডিসি মহোদয়, একটা জিনিস বলবেন যে এই পর্যন্ত এই গত কয়েকদিনের সংঘর্ষের ঘটনায় র্যাবের কতজন হতাহত হয়েছে?
আমি আপনাকে সংখ্যা এই মুহূর্তে, আমরা তো আপনারা বুঝেন যে আমরা মাঠে আছি, মাঠে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছি, সন্ত্রাস দমনে কাজ করে যাচ্ছি, নাশকতা দমনে কাজ করে যাচ্ছি। আপনারা জানেন যে আমাদের যে যে সক্ষমতা রয়েছে, আমরা গ্রাউন্ডে কাজ করছি এবং আপনারা জানেন যে র্যাবের হেলিকপ্টার দিয়েও কিন্তু পেট্রোল করা হচ্ছে সারা ঢাকা শহরে, যেখানে রাখতে হচ্ছে এবং ওখানে যে ব্যবস্থা নিতে হচ্ছে আমরা নিচ্ছি। তবে এই মুহূর্তে আমরা আমি আপনাকে একজ্যাক্ট সঠিক সংখ্যাটা আমি বলতে পারবো না, তবে আমাদের অনেক সম্পদ ক্ষতি হচ্ছে, বেশ কয়েকটা গাড়িতে ওরা অগ্নিসংযোগ করেছে, ভাঙচুর করেছে এবং আহত হয়েছে আমাদের কয়েকজন সদস্য।
আমরা দেখছি যে।
আমরা টেলিফোনের মাধ্যমে শুনছিলাম র্যাব মহাপরিচালক হারুনুর রশিদের বক্তব্য।